MBBS doctor একটা যখন ডাক্তারিতে চান্স পায়, তার তো ম্যাট্রিকে ভালো রেজাল্ট, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট, সে তো কোয়ালিটি ঘরে, কোয়ালিটি রেজাল্ট, কোয়ালিটি ফ্যামিলি নিশ্চয়, তাহলে সে ন্যারো মাইন্ডেড পরিচয় দেবে কেন?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ শিওর, এইটাই তো প্রশ্ন। সবাইকে একটু বলে দেন প্লিজ ভাই, আপনার ন্যারো মাইন্ডেড পরিচয় দিয়েন না, আমার মতো উদাহরণ যোগ্যতা দিয়ে প্রমাণ করেন, একটু বলেন ক্লিয়ারলি। যে আপনার যে কোয়ালিটি, আপনি একজন চাওয়ালা হয়ে তাদের কিন্তু আপনার কাছ থেকে শেখা উচিত যে আপনি যেভাবে নিজের যোগ্যতা দিয়ে অন্যান্য চাওয়ালাকে মনে করেন যে খেয়ে দিচ্ছেন, সাইড আউট করে দিচ্ছেন, ওরা যেন ওদের ওই MBBS এর যে যোগ্যতা দিয়ে ওইটা দিয়ে যেন ডিএমএফ দের যেন খেয়ে দেয়, নাকি? এটাই তো হওয়া উচিত নাকি?
অবশ্যই।
যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হবে।
আপনাদের পিছনে তো একটা ফাইন ই আছে, আপনাদের একটা ই আছে না, ডিগ্রি MBBS, কেন?
তাহলে গালাগালি করবে
কেন গালাগালি তো ডাক্তারের মুখে শোভা পাই না।
মামা,
এক মিনিট, আমি চাটা সার্ভ করি।
মামা আপনার একটু কথা আছে, একটু বাইরে আসবেন?
ইয়েস, বলো। হ্যাঁ অবশ্যই।
একটু বাইরে আন। ভাই আপনার চা নেন, আপনার চা হয়ে গেছে। মামা একটু বাইরে আন, এক মিনিট একটু টাইম দেন, আপনার সাথে একটা বিষয় আলাপ করবো।
আচ্ছা,
হ্যাঁ, এই জায়গায় বলি, ধরেন আপনি যা কত বছর চা বানান?
11 বছর।
11 বছর। আপনি মনে প্রাণে এটা কি বিশ্বাস করেন যে আপনি বরিশালের একজন ফার্স্ট ক্লাস চাওয়ালা বা টি মেকার? বিশ্বাস করেন কিনা?
তুমি বলতে পারো A plus, yeah yeah yeah.
A plus, first class নাকি? এবং আপনি বিশ্বাস করেন, প্লাস আমরা যারা কাস্টমার আছি, আশেপাশে যারা আছে, আমরাও কিন্তু এটা মনে প্রাণে বিশ্বাস করি নাকি? এবং এখন ধরেন আপনার এখানে একটা চার দোকান, আপনি এই যে পাশে এই জায়গাটা চার দোকান ছিল, এই যে একটু দেখাও, এই যে এইখানে চার দোকান ছিল, তারপর এই পাশে চার দোকান ছিল, হ্যাঁ ছিল না? তখন কি হয়েছে, অনেকেই বলছে যে এই দোকান আসলে মিকমামা বেচা কিনি কমে যাবে, চা কম চলবে, এরকম একটা কথা ছিল না?
হুম হুম হুম।
আপনি কি বলছিলেন যে আমি যদি ঠিক থাকি, আমার যদি যোগ্যতা থাকে বলেন, তাহলে আমার এখানে চা চলবে।
আমি তো 500 দোকানের দেওয়ার কথা বলছিলাম, 500, 500, হ্যাঁ 500 দোকানে।
500, মানে আপনি বলছেন এখানে 500 দোকান আছে, আমি যদি ঠিক থাকি আমার এখানে আসবে।
হ্যাঁ,
ঘটনা সেটাই কিন্তু ঘটছে। এই দোকান কিন্তু এই যে লোক ইনি চলে গেছে অলরেডি, এর আগে আরেকজন আইছিল হেও চলে গেছে, এই পাশে একজন আইছিল হেও চলে গেছে, কেউ এসে কিন্তু এখানে দেখতে পারে নাই। তারা কেন আসছিল? তারা মনে করছিল যে মিকের দোকানের এখানে বিশাল একটা জমজমাট প্রচুর কাস্টমার আসে, আমি গেলে চা আমার এখানেও চলবে, কিন্তু মিকের মতো চা তো আর ওরা বানাইতে পারে না। এবং আপনার এইখানে কোন কোন লেভেলের কাস্টমার আসে আপনি একটু বলেন তো। আপনি বলেন, আমরা তো দেখে আসতেছি, আমি বললে তো হবে না, আপনি বলেন।
আমার দিনে যদি 100 কাস্টমার আসে, তার মধ্যে 90 জন মাস্টার্স কমপ্লিট। হেলথ কেয়ার বলেন, রেনেটা বলেন, বেসিনকো বলেন, আদারওয়াইজ যত কোম্পানি আছে, এখন তো ওষুধ কোম্পানি শেষ নাই, ঠিক আছে, ACI। এখন ডাক্তারের প্রশ্নে আসছি আমি।
এই যে মানিক স্যার, হ্যাঁ, সার্জারি, হ্যাঁ, জহিরুল হক মানিক স্যার, ইয়া ইয়া হেয়ার ক্লিনিক বরিশালে তো এ লেভেল সার্জারি, তার ফ্যামিলি সহ গাড়িতে এসে চা খাই যায় ওয়ান টাকা দিয়ে দিই।
জহিরুল হক মানিক স্যার, হ্যাঁ হ্যাঁ, এ লেভেল, হ্যাঁ
তারা তো ওখানে অনেক দোকান ওভারটেক করে এখানে আসে, তারা তো আমাকে দেখতে আসে না, চা ভালো হয় আসে নাকি?
দেখতে, হ্যাঁ হ্যাঁ, সত্য, 100%।
এটা তো সত্যি, এটা তো ইউনিভার্সাল ট্রুথ.
আমরা নিজেরা থাকি এখানে।
Are you believe it?
হ্যাঁ হ্যাঁ।
Yeah yeah, do you say what is understand?
আচ্ছা, আর তারপরে আমাদের শেরে বাংলা,
Yeah yeah yeah. ও শেরে বাংলা দীপ্রলা, আদারওয়াইজ আমি তো সব এখন নাম।
মানে
ও মেহেদি, নার্সিং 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 জগতে ম্যাক্সিমাম, হ্যাঁ 100% অবশ্যই,
হ্যাঁ, শেরে বাংলা ডাক্তারও তো চা খাইতে আসে, আসে না? মানে যত এই ক্লাসের যত যা আছে সবাই এখানে, সবাই এখানে বিসিএস ক্যাডার আছে, মহিলা কলেজের স্যার আসে, সরোয়ার স্যার আসে, হ্যাঁ, সকল শ্রেণীর দল মত নির্বিশেষে সবাই এখানে চা খাইতে কেন আসে?
হ্যাঁ, এ ক্লাস ফার্স্ট ক্লাস সব, এর মধ্যে বিসিএস ক্যাডারও আছে। ইয়া ইয়া, হ্যাঁ হ্যাঁ, সার্ভার স্যার, ইংলিশ পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটি মাস্টার্স,
মিকিজ এ ক্লাস, এ ক্লাস চা খাইতে হলে বরিশাল কোথায় যাওয়া লাগবে?
A class,
চা ঘরে।
চা ঘর।
বিষয়টা এটা, তা বিষয়টা হচ্ছে এটা, আমার যদি যোগ্যতা থাকে, আমার আশেপাশে যা আসুক ওরা দেখবে, ধুলোয় উড়ে যাবে না, উড়ে যাবে।
হুম, নো,
সেম একইভাবে কিছু গালাগালিতে MBBS করা কিছু ডাক্তার আছে, গালাগালিতে MBBS করা কিছু ডাক্তার আছে, ওদের অস্ত্রটা হচ্ছে গালাগালি।
হুম হুম,
তোমরা একটু শুনে রাখো শোনারা, ওরা কি করে, তাদের কিছু সহকারী ডাক্তার আছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বলে যেতে, নাম তো শুনছেন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, এখন গ্রামগঞ্জে হচ্ছে ওরা চিকিৎসা দেয়, কিন্তু MBBS রা যারা গালাগালিতে MBBS, ছোট্ট একটা শ্রেণী, ওরা কি করে, ওদেরকে প্রচুর গালাগালি করে, প্রচুর খারাপ ব্যবহার করে, কারণ ওরা রোগী পায় না ঠিক মতো, বা বলে যে মেডিকেল অ্যাসিস্ট্যান্টরা আপনার রেসিস্ট্যান্স করে অনেক ড্রাগ অমুক তমুক অনেক দোষ ধরে। এখন আমার কথা হচ্ছে, ওই MBBS রা যদি সঠিক চিকিৎসা যদি মানুষকে দিত, মানুষের যদি মন জয় করতো, মানুষকে যদি সচেতন করতো, মানুষকে যদি সঠিকভাবে সচেতন করতো, তাহলে কি মানুষ কি ওই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাছে যাইতো, ডিএমএফ এর কাছে যাইতো?
না না, অবশ্যই
আপনার কি মনে হয়? কিন্তু ওরা কি করে, মানুষকে সচেতন করবে না, মানুষকে ঠিকমতো চিকিৎসা দিবে না, ওরা কি করে, ওই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে ওদের পাশায় লাগে। ধরেন আপনি যদি এইখানে, আমি আবারও বলি, আপনি যদি এইখানে মনে করেন যে আরো 5টা 10টা 50টা চার দোকান যদি হয়, আপনি কি করছেন, পুরা দিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি আপনার যোগ্যতাকে প্রুভ না করে আপনি তো এই চার দোকানদারের পিছনে লাগবেন আপনার ক্ষমতা দিয়ে, এটা কি মানুষ মানবিক কাজ?
ঠিক ঠিক, না, তাদের তার চেয়ে ভালো আমি ফার্মেসিতে যে 10 বছর ফার্মেসিগিরি করতেছে, ভাই ভিজিট পুজিট দরকার নাই, আমার এই ব্যথা, এই আমার কিছু ওষুধ খাইয়ে নিয়ে শেষ, তাহলে আমি যাবো কেন ওদিকে?
এখন বিষয়টা হচ্ছে যে ওরা কি করতেছে, MBBS যারা ওরা কি অনেক শিক্ষিত মানুষ, মেধাবী, অস্বীকার করার কোনো অপশন আছে, কিন্তু যারা যারা ওই মেডিকেল অ্যাসিস্ট্যান্টের পিছনে লাগতেছে, খুব বাজে বাজে নোংরা ভাষায় গালি দিচ্ছে ওদেরকে, হ্যাঁ, তারা কি আসলে মনে করে যে প্রকৃতপক্ষে মেধাবী হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাদের একটা ডিগ্রি আছে। না না না,
তাহলে সেই সকল MBBS দের আপনি কি বলবেন যারা নিজের যোগ্যতার প্রমাণ না দিয়ে তাদের নিচে যারা আছে তাদেরকে মানসিকভাবে, শারীরিকভাবে, অনলাইনে বুলিং মানে গালাগালি করে, খারাপ ভাষা ব্যবহার করে তাদের বিরুদ্ধে বদনাম করে, কি বলবেন সেই ওই যে গালাগালিতে MBBS করা ডাক্তারদের?
এখানে একটাই ব্যাপার, তারা রুগী পায় না, সেবা পায় না, যার কারণে রুগীরা MBBS বাদ দিছে। যে আমরা এই অভিজ্ঞতা যে আছে, অভিজ্ঞতা তো একটা জ্ঞানের ফসল নাকি, এটা তো মানেন।
হ্যাঁ হ্যাঁ
একটা লোক যে ফার্মেসিতে ডাক্তারের লেখা সব একবারে প্রেসক্রিপশন দিয়ে ওষুধ দিয়ে দিচ্ছে, নিশ্চয়ই তার ইংলিশ পড়ার যোগ্যতা আছে এবং সে সব পেছানো পেছানো আছে, সব তো MBBS এর প্রেসক্রিপশন আসে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে সে যদি ওই ওষুধ ঘাটতে ঘাটতে জানে কোনটা অ্যান্টিবায়োটিক, কোনটা প্যারাসিটামল, কোনটা ভল্টামিন সাপোজিটর, ও ভালো মতোই জানে। আর কোন স্যালাইন টেস্টি, কোনটা এসএনসি, ওটা তারা জানে।
জানে জানে। কিন্তু তার আমার কথা হচ্ছে যে সে খুবই জানে, আমরাও এটা স্বীকার করি, কিন্তু তুমি তোমার যোগ্যতা দিয়ে, আপনি আপনার যোগ্যতা দিয়ে কি করছেন, আশেপাশে যা ছিল ছোটখাটো চা মেকা সব সাইড করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, অত
তা MBBS ডাক্তারদের উচিত কি, যারা গালাগালিতে MBBS, ওদের আসলে উচিত কি? ওদের উচিত হচ্ছে ওদের যোগ্যতা দিয়ে ওই যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ডিএমএ, বালসাল, ওগুলো কি সাইড করে দেওয়া উচিত কিনা? মানে যোগ্যতা দিয়ে, যোগ্যতা দিয়ে।
অত তো তাদের ডিগ্রি না, যোগ্যতা ডিগ্রিও তো তাদের কম না।
এখন কাউকে গালাগালি করে কি করা কি উচিত?
না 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 নো।
উচিত বলেনি।
আচ্ছা আচ্ছা,
আর সাধারণ মানুষ যেখানে সুবিধা পাবে সেখানেই তো যাবে।
MBBS doctor একটা যখন ডাক্তারিতে চান্স পায়, তার তো ম্যাট্রিকে ভালো রেজাল্ট, ইন্টারমিডিয়েটে ভালো রেজাল্ট, সে তো কোয়ালিটি করে, কোয়ালিটি রেজাল্ট, কোয়ালিটি ফ্যামিলি নিশ্চয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সে ন্যারো মাইন্ডেড পরিচয় দেবে কেন?
হ্যাঁ, শিওর, এইটাই তো প্রশ্ন। সবাইকে একটু বলে দেন প্লিজ ভাই, আপনার ন্যারো মাইন্ডের পরিচয় দিয়ে না, আমার মতো উদাহরণ যোগ্যতা দিয়ে প্রমাণ করেন, একটু বলেন ক্লিয়ারলি।
নো। হ্যাঁ হ্যাঁ, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, MBBS মানেই বড় ডিগ্রি না। আমরা চিকিৎসা কি, ডাক্তার কি, সেবা, সেবা যেন তাদের মধ্যে থাকে, তাহলে অবশ্যই রুগী লাইন পড়ে যাবে তখন। হ্যাঁ
আপনার যে কোয়ালিটি, আপনি একজন চাওয়ালা হয়ে তাদের কিন্তু আপনার কাছ থেকে শেখা উচিত যে আপনি যেভাবে নিজের যোগ্যতা দিয়ে অন্যান্য চাওয়ালাকে মনে করেন যে খেয়ে দিচ্ছেন, সাইড আউট করে দিচ্ছেন, ওরা যেন ওদের ওই MBBS এর যে যোগ্যতা দিয়ে ওইটা দিয়ে যেন ডিএমএফ দের যেন খেয়ে দেয়, নাকি?
হ্যাঁ,
এটাই তো হওয়া উচিত নাকি?
অবশ্যই।
যোগ্যতা দিয়ে প্রমাণ করতে হবে,
আপনাদের পিছনে তো একটা ফাইন ই আছে, আপনাদের একটা ই আছে না, ডিগ্রি MBBS।
তাহলে গালাগালি করবে কেন?
কেন কেন গালাগালি তো ডাক্তারের মুখে শোভা পাই না।